নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন আর নিজের আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নিজেদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ, বাংলা একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে সাতান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিটে। আজকের সাধারণ রাশিফল হলো এরকম। আজ বিকেল চারটে অবধি চন্দ্র কিন্তু তুলা রাশিতেই থাকবে। গত দুদিন ধরেও তুলা রাশিতেই গোচর করছে। আপনারা যদি আগের রাশিফল দেখে থাকেন আপনারা জানেন। এরপর চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, মানে বিকেল চারটে নাগাদ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তার আগে অবধি তুলা রাশিতে চন্দ্র গোচর করছে। গতকাল রাত থেকেই চন্দ্র কিন্তু বিশাখা নক্ষত্রে গোচর করছে এবং আজকে রাত্রি দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু বিশাখা নক্ষত্রতেই থাকবে। অর্থাৎ আজ সারাদিন আমরা বৃহস্পতির বিশাখা নক্ষত্রেরই প্রভাব পাবো এবং বেশ রাতের দিকে দশটা একচল্লিশ মিনিটে রাত্রি চন্দ্র শনির অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আমরা জানি প্রত্যেকটা নক্ষত্রে চারটি ভাগ থাকে এবং এই চারটি ভাগের মধ্যে প্রথম তিনটি ভাগ বিশাখা নক্ষত্রে পড়ছে তুলা রাশিতে এবং এইটা বিকেল চারটে অবধি পার করার পর বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রেরই যে অংশ থাকবে সেখানে কিন্তু চন্দ্র গোচর করবে রাত্রি দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তো সারাদিন বেশিরভাগ সময় তুলা রাশিতেই চন্দ্র থাকছে এবং তারপর সন্ধ্যার দিকে বিকেলের দিকে বৃশ্চিক রাশিতে। এবার একটা বিষয় আছে, বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়, তবে আজ সেরমভাবে নিচস্থ চন্দ্রের প্রভাব পাবেন না। রাত্রি দশটা বেজে একচল্লিশ মিনিট অবধি, মানে আজ সারাদিনই চন্দ্র কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, তাই আজ সেটার ফলই আমরা বেশি করে ধরব। অস্তমিত বৃহস্পতি আপনাকে অনেক সময় কিন্তু ছোট ছোট বিষয় যেগুলো ওভারলুক হয়ে যাবে, ফলে আপনার জীবনে কোনো বড় সুযোগ আপনি হারাতে পারেন। কারণ অস্তমিত বৃহস্পতি মানে কি, বৃহস্পতি নিজে একটা বৃহত্তম গ্রহ এবং তার সাথে রবি যুক্ত হচ্ছে এবং অস্তমিত থাকছে, অর্থাৎ রবির আলোতে আমরা বৃহস্পতিকে দেখতে পাচ্ছি না। ফলে যেটা হচ্ছে যে অনেক কিছু আমরা সামনে থাকলেও দেখতে পাই না, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। তাই কোনো ডিসিশন নেওয়ার আগে সেটার ব্যাপারে ভালো করে রিসার্চ করে নিন, বিষয়টা নিয়ে ভালো করে খোঁজ খবর নিন এবং তারপর কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন এই সময়টুকু নিন। আর বেশি দিন না, মোটামুটি দশ তারিখ নাগাদ বৃহস্পতি উদিত হয়ে যাবে। মিস কমিউনিকেশন এবং অহেতুক সোশ্যাল মিডিয়া ফাইট এই সময় কিন্তু আপনারা দেখতে পারেন।
অহেতুকই দেখছেন যে দুটো মানুষ সোশ্যাল মিডিয়াতে পরস্পর পরস্পরকে নানা রকম কটু মন্তব্য করছে। এটা না করলেও চলে, কোনো দরকার নেই, তাও তারা করছে। এরকম কিছু আপনারা কিন্তু দেখতে পারেন আজকে। বৃহস্পতি আগামী কয়েক বছরের জন্য কিন্তু অতিচারী থাকবে। এটা মোটামুটি চুরাশি বছর অন্তর হয় এবং এই যে বৃহস্পতি যখন যখন অতিচারী হয় তখন কিন্তু কোনো লং টার্ম যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয় এবং অলরেডি সেটা সৃষ্টি হয়ে আছে। এর ফলে বারবার সময় সময় বিভিন্ন দেশে আপৎকালীন এবং যুদ্ধ সংক্রান্ত পরিস্থিতি কিন্তু তৈরি হবে এবং আজকের দিনে এরকম কিছু আপনারা হতে দেখবেন। তুলা রাশিতে চন্দ্র থাকাকালীন বায়ুপথে কোনো দুর্ঘটনা বা ব্লাস্ট জাতীয় আগুন, ইলেকট্রিক জাতীয় সমস্যা, এগুলো থেকে কিন্তু অতিরিক্ত সাবধান হতে হবে। এই ধরনের ঘটনা, ধরুন কোনো ম্যাসিভ আগুন সংক্রান্ত ঘটনা ছড়িয়ে গেল, কোনো কেমিক্যাল ফ্যাক্টরিতে কোনো ব্লাস্ট হলো, এই ধরনের যে জিনিস, এগুলো কিন্তু আজকের দিনটাতেও হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে সকলকে। এবার আসি রাশি লগ্ন অনুযায়ী প্রত্যেকে কীরকম ফল পাবেন সেই বিষয়ে। মেষ রাশি চন্দ্র আজ আপনার সপ্তমে এবং দিনের শেষের দিকে অষ্টমে গোচর করবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা ইগোর কারণে কোনো উদ্ধত কথাবার্তার জন্য ভালো রকম অশান্তির সম্ভাবনা আছে। অর্থাৎ কী কী হতে পারে? প্রথম, বলছেন এক কথা, বুঝছে আর এক কথা, ভুল বোঝাবুঝি। ইগো, দুজনারই নিজেদের নিজেদের ইগো কাজ করছে, ফলে কমিউনিকেশনটা পরিষ্কার করছেন না বা যেটা মিন করছেন না সেটা বারবার বলে ফেলছেন। আবার উদ্ধত কথাবার্তা, হয়তো এক পক্ষ আর এক পক্ষকে উদ্ধত কোনো কথাবার্তা বললো এবং আর এক পক্ষ বললো তুমি যদি এটা বলতে পারো আমিও সেটা বলতে পারি, এবং পরস্পরের মধ্যে উদ্ধত কিছু কথাবার্তা পরস্পরকে হার্ট করে, অপমান করে আপনারা বলতে লাগলেন। এই ধরনের দাম্পত্য অশান্তি আজ কিন্তু দেখা যেতে পারে। তো এইগুলো থেকে আগে থেকে একটু সতর্ক থাকুন এবং এই ধরনের পরিস্থিতি এড়িয়ে চলুন। পারিবারিক অশান্তি সন্তানের ওপর বিরূপ প্রভাব ফেলবে। পরিবারে যদি কোনো রকম অশান্তির সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বলুন বা পরিবারের বাকি সদস্যদের মধ্যে, তাহলে সেটা কিন্তু আজ সরাসরি আপনার সন্তানের ওপর প্রভাব পড়বে। আজ আপনার ব্যবসায়িক কোনো ডিল করার আগে কোনো কিছু আপনার নজরের আড়ালে থেকে যাচ্ছে কিনা সেটা একবার কিন্তু দেখে নিতে হবে। আপনার কোনো মিথ্যা বদনাম আজ রটানো হতে পারে কোনোভাবে, তো সেটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বৃষ রাশি চন্দ্র আজ আপনার ষষ্ঠে এবং দিনের শেষের দিকে সপ্তমে গোচর করবে। আজ আপনার প্রতিযোগী ও শত্রুরা আপনার আড়াল থেকে আপনার কোনো ক্ষতির চেষ্টা বা আপনার সম্পর্কে উচ্চতর যারা আধিকারিক, যাদের আন্ডারে আপনারা কাজ করছেন বা যারা আপনার মেন্টার, তাদেরকে আপনার সম্পর্কে কিছু ভুল বোঝানো হতে পারে। এটা কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি। ধরুন আপনি একটা টিমে কাজ করছেন, সেই টিমের যিনি লিডার তাকে গিয়ে হয়তো কেউ বুঝিয়ে দিল যে আপনার সম্পর্কে কেউ, যেটাকে আমরা বলি পিএনপিসি করা, ঠিক আছে? তো এটা হয়তো কেউ মিথ্যাই বলছে, মিথ্যাভাবেই আপনাকে বদনাম করছে, কিন্তু এটা শিকার আপনি হয়ে গেলেন।
সেই আধিকারিক হয়তো আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিল বা আপনাকে একটু বেশি খাটিয়ে নিল, এই ধরনের সমস্যা হতে পারে। আপনার সোশ্যাল মিডিয়া বা পাবলিক প্লেসে কোনো মন্তব্য আপনার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে, তাই এই ধরনের কোনো কিছু পাবলিকলি কমেন্ট করার আগে একবার ভাববেন। আপনি ব্যবসায়িক কোনো নতুন ঋণ পাবার সুযোগ পাবেন। এমন হতে পারে যে পুরনো ঋণটা শোধ করে দিলেন, দিয়ে নতুন কোনো ঋণ আপনাকে অফার করা হলো। আবার অনেক দিন ধরে হয়তো ঋণের চেষ্টা করছেন, সেটা অ্যাপ্রুভ হয়ে গেল, এরকম কিছু হতে পারে। মিথুন রাশি, চন্দ্র আজ আপনার পঞ্চমে এবং দিনের শেষের দিকে ষষ্ঠে গোচর করবে। আপনার সন্তানদের অবাধ্যতা একটু আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। প্রেম সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। স্পষ্টভাবে কথা বলে যদি মিটিয়ে নেন তাহলে ভালো হবে। আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে লাভের মুখ আজকের দিনে দেখাতে পারে। কর্কট রাশি, চন্দ্র আজ আপনার চতুর্থে এবং দিনের শেষের দিকে পঞ্চমে গোচর করবে। বাড়িতে সম্পত্তি বা উত্তরাধিকার জনিত বিষয়ে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে। বাড়িতে গুরুজনদের মধ্যে দেখবেন যে তারা তাদের ইগোজনিত কারণে পরস্পর পরস্পরের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ছেন। যদি আপনি বাড়ির কোনো ছোট সদস্য হন তো এটা আপনাকে একটু বিব্রত করতে পারে। গাড়ি বা বাড়ি বা যে কোনো রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে কোনো লাভজনক ডিল আজকের দিনে পাবেন। সিংহ রাশি, চন্দ্র আজ আপনার তৃতীয় এবং দিনের শেষের দিকে চতুর্থে গোচর করবে। সোশ্যাল মিডিয়া বা পাবলিক প্লেসে আপনার কোনো কথাকে ভুল বোঝা হতে পারে এবং আপনার সম্মানেরও কিন্তু হানি ঘটতে পারে এই সময়। আপনি আজ কোনো উপার্জনের নতুন পথ পাবেন। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা আজ হঠাৎ আপনার পূরণ হয়ে যেতে পারে। প্রেম বা বিবাহের জন্য কোনো কথাবার্তা আজকের দিনে কিন্তু হতে পারে। কন্যা রাশি, চন্দ্র আজ আপনার দ্বিতীয় এবং দিনের শেষের দিকে তৃতীয় গোচর করবে। পারিবারিকভাবে আপনার বিয়ের কোনো কথাবার্তা হতে পারে, তবে এই সময় একটু ধীরে চলনীতি অবলম্বন করুন। সেটা প্রেমের বিয়েই হোক বা সম্বন্ধ করে বিয়েই হোক, ধীরে চলো নীতি কেন অবলম্বন করা প্রয়োজন? কারণ আপনার লগ্নপতি বুধ খুব তাড়াতাড়ি বক্রি হতে চলেছে এবং একই সাথে আপনার সপ্তমভাবে কিন্তু শনি বক্রি হতে চলেছে। তাই এই সময়টা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়। হয়তো পরিস্থিতি একরকম আছে এবং কিছুদিন পরে আর একরকম হয়ে গেল। আপনার শৈল্পিক কোনো কাজ বা সৃষ্টি আপনার সামাজিক সম্মান বৃদ্ধি করবে। কেরিয়ারে কোনো নতুন সুযোগ পেতে পারেন। বিদেশ থেকে আবার কোনো নতুন কাজের সুযোগ বা উচ্চশিক্ষার সুযোগ বা কেরিয়ার সংক্রান্ত যে কোনো রকম সুযোগ কিন্তু আপনার আসতে পারে। তুলা রাশি, চন্দ্র আজ আপনার লগ্নে এবং দিনের শেষের দিকে দ্বিতীয় গোচর করবে। বিদেশ থেকে কোনো কেরিয়ার বা উচ্চশিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে। গুরু বা পিতার পরামর্শ এবং সাহায্যে আপনি এমন কিছু করবেন যা আপনার সুনাম বৃদ্ধি করবে। আপনি উত্তরাধিকার সূত্রে কিছু লাভ করতে পারেন। আপনার বিবাহের ক্ষেত্রে কোনো অপ্রত্যাশিত ঝামেলার মধ্যে কিন্তু পড়তে পারেন। এমন কোনো ঝামেলা যেটা আপনাকে খুব কৌশল অবলম্বন করে ঠান্ডা মাথায় সামাল দিতে হবে।
বৃশ্চিক রাশি, চন্দ্র আজ আপনার দ্বাদশে এবং দিনের শেষের দিকে লগ্নে গোচর করবে। বিদেশ থেকে কেরিয়ার বা উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনার সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি করতে পারে। আপনার উচ্চতর আধিকারিকদের থেকে লাভজনক কিছু পাবার সম্ভাবনা আছে। ব্যবসায়িক ক্ষেত্রে দিনটি ভালো যাবে এবং আধ্যাত্মিক চেতনার জন্য দিনটি ভালো। আজকে মেডিটেট বা কোনো ধর্মীয় পূজা আর্চা ইত্যাদি যদি আপনি ব্যক্তিগতভাবে করতে চান তার জন্য দিনটি ভালো। ধনুরাশি, চন্দ্র আজ আপনার একাদশে এবং দিনের শেষের দিকে দ্বাদশে গোচর করবে। কোনো ব্যবসায়িক ইনভেস্টমেন্ট করার আগে কাগজপত্র ইত্যাদি ভালো করে একবার দেখে নেবেন। উত্তরাধিকার সূত্রে কোনো ঝামেলা যদি দীর্ঘদিন ধরে চলে থাকে তাহলে সেটার মীমাংসা হতে পারে। কোনো সামাজিক সম্মানহানিকর পরিস্থিতি এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনের সততা আপনার জন্য ভালো কিছু এনে দেবে। অর্থাৎ আপনি যদি সৎভাবে নিজের পার্টনারের প্রতি বিশ্বস্ত থাকেন দীর্ঘদিন, তাহলে দেখবেন পার্টনারের তরফ থেকে বা পার্টনারের জন্য তার সৌভাগ্যে আপনার জীবনে ভালো কিছু ঘটছে। কিন্তু একইভাবে যদি আপনি কোনো অসৎ আচরণ করে থাকেন তাহলে কিন্তু সেটার শাস্তিও কিন্তু আপনি আজকের দিনে কোনোভাবে পেতে পারেন। মকর রাশি, চন্দ্র আজ আপনার দশমে এবং দিনের শেষের দিকে একাদশে গোচর করবে। কেরিয়ারের জন্য দিনটি বিশেষভাবে ভালো, কোনো নতুন ব্যবসায়িক সুযোগ পেতে পারেন। প্রেম বা বিবাহের ক্ষেত্রে কোনো অনেক পুরনো ইচ্ছা আপনার পূরণ হতে পারে। শারীরিক দিক থেকে একটু নিজের যত্ন না নিলে আপনার সমস্যা দেখা দেবে, তো এই বিষয়ে বিশেষ সচেতন থাকুন। কুম্ভ রাশি, চন্দ্র আজ আপনার নবমে এবং দিনের শেষের দিকে দশমে গোচর করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ আজ লাভ করবেন। বিবাহের যে কোনো কথাবার্তা আজ কিন্তু হতে পারে, বিশেষ করে প্রেম বিবাহের ক্ষেত্রে। তবে সব বিষয় একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, কারণ আপনার সপ্তমভাবে কিন্তু এই মুহূর্তে মঙ্গল এবং কেতু গোচর করছে। কোনো দূরস্থানে ভ্রমণ আপনার কেরিয়ারের জন্য কিন্তু লাভজনক প্রমাণিত হবে। তো এই বিষয়ে একটু সাবধান থাকুন যে আপনার শারীরিক কোনো অসুস্থতা যেন না হয়, কারণ মঙ্গল এবং কেতু একসাথে দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নে এবং শনি খুব তাড়াতাড়ি মীন রাশিতে বক্রি হতে চলেছে। মীন রাশি, চন্দ্র আজ আপনার অষ্টমে এবং দিনের শেষের দিকে নবমে গোচর করবে। উচ্চশিক্ষা, বিশেষ করে রিসার্চ জাতীয় কাজে কোনো নতুন সুযোগ পেতে পারেন। ইনভেস্টমেন্ট জাতীয় কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন ভালো কিছু আজ সফলভাবে করতে পারবেন। ফাটকা কোনো লাভ আপনার হতে পারে। হঠাৎ কোনো দূরস্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। তিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনার জন্য ভালো। আপনি ব্যক্তিগতভাবে মেডিটেশন বা কোনো পূজা অর্চনা, ধ্যান ইত্যাদি যদি করেন তাহলে আজকে খুব তাড়াতাড়ি ভালো ফল পেতে পারেন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। যদি এই অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা দিনটিকে সর্বশ্রেষ্ঠভাবে কাজে লাগাবেন এবং আপনাদের শ্রীবৃদ্ধি হোক এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।